না, এটা অস্থিরতা না, এটা একটা সুন্দর প্রতিযোগিতা। গণতান্ত্রিক বাংলাদেশে এই প্রতিযোগিতা থাকাটা আমি অসুন্দর মনে করি না, কারণ বিগত দিনে একটা স্বৈরাচার সরকার ছিল, এরকম সুন্দর গণতান্ত্রিক চর্চা ছিল না, প্রতিযোগিতা ছিল না। ভালো কাজ করে মানুষের মধ্যে ভালো পজিটিভনেস তৈরি করে তাদের কাছে গিয়ে কিছু ভালো কাজ করা, এই প্রতিযোগিতা তো থাকাই উচিত একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য। এটাকে তো আমরা বিউটি অফ ডেমোক্রেসি বলি, বিউটি অফ ইসলাম বলি। এই চর্চা থাকাটা আমি ততক্ষণ পর্যন্ত মানে আমার কাছে অস্বস্তিকর মনে হচ্ছে না বা অস্থির মনে হচ্ছে না, যতক্ষণ পর্যন্ত আমরা সবাই একটা সৌজন্যতার মধ্যে থাকছি, একটা শালীনতার মধ্যে থাকছি।
না,
সুতরাং সেই শালীনতা তো আছে।
যে বিষয়গুলো সমাধান করা যায় টেবিলে বসে, সেগুলো কেন রাজপথে আসছে?
টেবিলে তো 3 মাস ধরে তো আমাদের এই সরকার আসা হয়ে গেল, প্রায় 1 বছর অতিক্রান্ত হয়ে গেল। এরপরে কমিশন যেখানে কাজ করছে 3 মাস অতিক্রান্ত হয়ে গেল। নির্বাচনের একটা ডেডলাইন ঠিক করে সামনে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং জনগণের মধ্যে, ভোটারদের মধ্যে যদি আস্থার জায়গা তৈরি করতে না পারা যায়, তাহলে আপনি একটা নির্বাচন দিবেন, আবার একটা অন্তঃসারশূন্য নির্বাচন হবে, একটা যেন তেন নির্বাচন হবে। আমার তো মনে হয় যে আমাদের এটা তো হতেই পারে, যে কোনো সময় আলোচনাও চলতে পারে, আন্দোলনও চলতে পারে। একই সাথে আলোচনা এবং আন্দোলন তো কন্ট্রাডিক্ট করে না।
সোজা কথা বললে কি বিএনপির প্রতি আপনাদের অনাস্থা তৈরি হয়েছে?
না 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 না, এটা আস্থা অনাস্থার কোনো বিষয় নয়, বরং আমরাও তো টেবিলে আছি, আমরা তো টেবিল থেকে কোনো ওয়াকআউট করে চলে আসি না, আমরা তো টেবিল বয়কট করি নাই। আমাদের টেবিলেও আলোচনা চলবে। জনগণের প্রত্যাশা পূরণের জন্য আমরা জনগণের দল হিসাবে আমাদের সরকারের উপরে যাতে সরকার মনে করে যে জনগণের দাবিগুলো আছে, সরকারকে সহযোগিতা করার অংশ হিসাবে আন্দোলনের এই কর্মসূচি ঘোষণা করা। অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ। হাসান ভাই নিয়ে নেন। মাসুদ ভাই।